আসসালামু আলাইকুম। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে নিউ ইয়র্কে রয়েছেন। আপনারা হয়তো ইতিমধ্যে সকলেই জেনেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যে দ্বিপক্ষীয় একটি বৈঠক হয়েছে, যে বৈঠকটি তিন দশকের মধ্যে আমাদের এই দেশের কোনো শাসকের সাথে হয়নি। কূটনীতিবিদরা বলছে এমন বৈঠক খুবই বিরল। অতীতের সকল রীতিনীতিকে ভঙ্গ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের মধ্যে যে দ্বিপক্ষীয় বৈঠক হয়েছে, সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হলো যে ছবিগুলো গণমাধ্যমে এসেছে সেই ছবিগুলো দেখে মনে পড়ে যায় দিল্লিতে জো বাইডেনকে অনুনয় বিনয় করে কয়েকটি ছবি তোলা এবং সেটি দেশের মধ্যে ব্যাপকভাবে পরিকল্পিতভাবে প্রচার করা এবং রাষ্ট্রের টাকা অপচয় করে সেগুলোকে প্রচার করা। এই মুহূর্তে একটি কথাই দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বারবার মনে পড়ছে, ওবায়দুল কাদের সাহেবের সেই কথাগুলো, হায়রে জ্বালা, অন্তর জ্বালা, জ্বলে যায় জ্বালায়। যদি তিনি এই সময় থাকতেন, অথবা তিনি হয়তো দেখছেন, তিনি এই ছবিগুলো দেখে কত জ্বালায় জ্বলছেন তিনি জানেন, আর আল্লাহ মাবুদই জানেন। আমি স্ক্রিনে ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করছি। নিউ ইয়র্কে ইউনুস বাইডেন বৈঠক, অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন বাইডেনের। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে কোনো দেশের শীর্ষ নেতার দ্বিপক্ষীয় বৈঠকের তেমন কোনো নজির নেই। বাংলাদেশের ক্ষেত্রে তো এমন বৈঠক বিরল। আজ মঙ্গলবার সেই বিরল বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এদিন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাছে পেয়ে বুকে টেনে নেন, হাতে হাত রেখে বলেন, বাংলাদেশের সংস্কারের যে লক্ষ্য নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ঠিক করেছেন তাকে বাস্তবে রূপ দিতে সব ধরনের সহযোগিতা করবে হোয়াইট হাউস। হায় রে জ্বালা, ছবিগুলো দেখলে অন্তর জ্বালায় জ্বলে যায়। যাই হোক, প্রেসিডেন্ট বাইডেন বলেন, শিক্ষার্থীরা যদি দেশের জন্য এত ত্যাগ স্বীকার করতে পারে তাহলে তাদেরও পূর্ণ সমর্থন করা উচিত, অর্থাৎ যুক্তরাষ্ট্রের। সাধারণত জাতিসংঘ অধিবেশনে তার নির্ধারিত বক্তৃতার দিন সকালে নিউ ইয়র্কে পৌঁছান। তিনি সেদিন সাধারণ পরিষদের অধিবেশনে বক্তৃতা দেন। এরপর বিকেলে জাতিসংঘের অধিবেশনে আসা রাষ্ট্রীয় সরকার প্রধানদের সম্মানে সংবর্ধনার আয়োজন করেন। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন চলার ফাঁকে কোনো দেশের শীর্ষ নেতার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দ্বিপক্ষীয় সাক্ষাৎ প্রায় বিরল।
মানে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে জাতিসংঘভুক্ত যে দেশগুলো রয়েছে। যাই হোক, যুক্তরাষ্ট্রের সাবেক একাধিক কূটনৈতিকদের মতে চিরাচরিত প্রথা ভেঙে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বৈঠক প্রতীকী অর্থে খুবই গুরুত্বপূর্ণ। সংক্ষিপ্ত হলেও দুই নেতার বৈঠক এই বার্তাই দিচ্ছে যে হোয়াইট হাউস বাংলাদেশের বর্তমান প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা করতে প্রস্তুত। আল্লাহ হাফেজ।